প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও ইউটিউব ভিউয়ার্স, যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখছেন তাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা। যারা বিশেষ করে বাসা বাড়িতে কম্পিউটারের বেসিক কোর্সগুলো শিখতে চাচ্ছেন, বিশেষ করে মাইক্রোসফট ওয়ার্ড, তাদের জন্য আমি ইউটিউবে একটি প্লেলিস্ট তৈরি করেছি। ঘরে বসেই একটা শুধুমাত্র সাধারণ মানের একটা কম্পিউটার আর ইন্টারনেট কানেকশান থাকলে আপনারা মাইক্রোসফট ওয়ার্ড 2007 ভার্সনটা শিখতে পারবেন খুব সহজেই। তো চলুন বন্ধুরা, আমরা দেখি কিভাবে আপনি মাইক্রোসফট ওয়ার্ড 2007 শেখাটা শুরু করবেন। আমি প্রথমে ব্রাউজারটি ওপেন করছি। ব্রাউজারটি ওপেন করে আমরা এই অ্যাড্রেস বারে গিয়ে লিখব youtube.com। এরপরে সার্চ বক্সে গিয়ে আপনারা সবাই লিখবেন আমার চ্যানেলের নামটা আদনান কাদির দিয়ে সার্চ দিবেন। দিলে অটোমেটিক্যালি আমার এই যে ছবি সম্বলিত এবং চ্যানেলের নাম সম্বলিত চ্যানেলটি চলে আসবে। এখান থেকে আদনান কাদির এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এই পেজটা পাবেন, আমার চ্যানেলটা। এখানে প্লেলিস্টে ক্লিক করবেন। প্লেলিস্টে ক্লিক করলে এখানে আমি ক্রিয়েটেড প্লেলিস্ট সিলেক্ট করতে পারেন। আমি যে সমস্ত প্লেলিস্টগুলো ক্রিয়েট করেছি এর মধ্যে রয়েছে ওয়ার্ড 2007। আপনারা এখানে লক্ষ্য করলে দেখুন এখানে মোট 10টা ভিডিও শো করছে, 10টা ভিডিও। এখানে 10টা ভিডিও শো করছে, আপনারা খেয়াল করে দেখেন। আমি এই যে লাল মার্কিং করছি। আমি পর্যায়ক্রমে এখানে আরও ছোট ছোট ভিডিও আপলোড করব। আপনারা যদি 1, 2, 3 এভাবে ক্লাস অনুযায়ী যদি এগুলো আপনারা শেষ করতে থাকেন তাহলে এই ভিডিওগুলো, এই যে আমি এখানে দিয়েছি 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, এইভাবে আমি সেট করেছি। এখানে 9-এর দুটো ক্লাস রয়েছে। তো এগুলো যদি আপনারা পর্যায়ক্রমে ভালোভাবে দেখেন এবং সে অনুযায়ী বাসায় একটু প্র্যাকটিস করেন তাহলে মাইক্রোসফট ওয়ার্ড আসলে কোনো ব্যাপারই না। কোনো রকম শিক্ষকের সহায়তা ছাড়াই আপনারা মাইক্রোসফট ওয়ার্ডটা শিখতে পারবেন এবং নিজের প্রয়োজনে চিঠি লেখা, দরখাস্ত লেখা বা ইমেল কম্পোজ করা সহ অন্যান্য অফিসিয়াল কাজগুলো নিজেই করতে পারবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আর যাওয়ার আগে একটা ব্যাপারে আপনাদের সবাইকে অনুরোধ রাখছি বা রিকোয়েস্ট করছি, এই যে আমার চ্যানেলের সাবস্ক্রাইব এই বাটনটিতে হিট করে আমার সাবস্ক্রিপশান, চ্যানেলের সাবস্ক্রিপশান বাড়াতে আমাকে সহায়তা করবেন।
এবং আমার সাথেই থাকবেন এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানেই শেষ করছি। খোদা হাফেজ।